কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। Welcome back to my channel Ghore Baire Susmita. তো আজকে আমি একটা আমার বাড়িতে যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে তার একটা সুন্দর ব্লগ করছি, তোমরা সবাই দেখো এবং ভালো লাগলে একটা লাইক করো। এইটা হচ্ছে আমার দাদা, ও প্রথম থেকে এরকম করছে, এটা টাটা করছে, মানে ও বাড়ি চলে যাচ্ছে বলে, দাদা বাড়ি চলে যাচ্ছে বলে টাটা করছে, কিন্তু ও আসলে আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি। এই যে রেডি হয়ে গেছে সব, এটা আমাদের গাড়ি, ঠাকুর আনার গাড়ি। এটাতেই আমরা বছরকে বছর ঠাকুর নিয়ে আসি। সবাই মিলে আমরা ঠাকুর আনতে যাব, সেই জন্য সবাই জড়ো হচ্ছে। শাঁখ বাজাতে বাজাতে যাচ্ছি। তোমরা কিছু শুনতে পাবে না, অর্ধেক কিছু দেখতে পাবে না, তার কারণ এখানে কোনো আলো নেই, গলিটা অন্ধকার, মাঝে মাঝে আলো আছে, মাঝে মাঝে অন্ধকার। এটা আমার ছেলে, তার পিছনে আমার জায়ের মেয়ে, সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে। গাড়িতেও কত দুজন বসে আছে, কারণ মাকে তো বাড়িতে নিয়ে আসতে হবে। এটা নন্দাই, আমার হাজব্যান্ড, এই যে সবাই পেছনে আসছে। সব পুরো ব্লগটা দেখবে, দেখলে খুব ভালো লাগবে। এটা আমাদের চতুর্থ বছর। আমরা পোটোপাড়ার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। রাস্তা একটু ফাঁকা ফাঁকা, এই যে মোটামুটি কাছে চলে এসেছি। এই যে আমাদের গন্তব্যতে আমরা পৌঁছে গেছি। এই আমাদের গাড়ি সেটিং করা হচ্ছে যাতে মাকে সুন্দরভাবে তুলে বাড়িতে নিয়ে যাওয়া যায়। তোমরা দূর থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ ঠাকুরটাকে, কত সুন্দর দেখতে, ডাকের সাজের। আবার আমার দাদা এসে হাজির হয়েছে। তোমরা কেউ কিছু মনে করো না, আর দাদা এমনি ইয়ার্কি মারে, ঠাট্টা করে। আস্তে আস্তে আমাদের ঠাকুরটাকে দেখতে পাচ্ছ তো তোমরা, কত সুন্দর সাজিয়েছে। অবশ্য সবাই সামনে দাঁড়িয়ে আছে বলে দেখতে পাওয়া যাচ্ছে না, একটু পরে ভালোভাবে দেখতে পাওয়া যাবে। আর মা তো বাড়িতেই আসবে। এবার একটু ঠিকঠাক করে নেওয়া হচ্ছে মায়ের সাজগুলোকে, তারপরে আমরা গাড়িতে তুলে নেব মাকে, নিয়ে সবাই মিলে চলে যাব। আজকে এমনি সব জায়গায় অষ্টমী, চন্দননগরে তো আরও বড় বড় করে পুজো হয়, অনেক বিশাল বিশাল বড় বড় প্রতিমা হয়।
আর এই জগদ্ধাত্রী পুজো শেষ হলেই কার্তিক পুজো, তাই জন্য তারও প্রস্তুতি চলছে। কত মানুষ এসেওছে নিয়ে যাবে বলে। কিছু কার্তিক রেডি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ কত কিছু কিছু কার্তিক ঠাকুরগুলো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। কত অপূর্ব মুখটা হয়েছে কার্তিক ঠাকুরের। আমার বাড়িতেও আছে একটা কার্তিক, আমার বাড়ির কার্তিক এখন বড় হয়ে গেছে। এইগুলো সব এখনও রেডি হয়নি, সব কাজ চলছে। এটা হচ্ছে আমাদের ঠাকুরের চালচিত্র। অনেক মানুষই এসেছে মাকে নিয়ে যাওয়ার জন্য। এই আমাদের মা, এবার আস্তে আস্তে তোলা হচ্ছে গাড়িতে মাকে সবাই মিলে। মা জগৎজননী রানীমা। আর আমরা যেখান থেকে তৈরি করেছি সেটা হচ্ছে মা ষষ্ঠী স্টুডিও। যিনি ঠাকুরটা তৈরি করেছেন তার নাম হচ্ছে তপন কয়াল। আর এটা শিবরামপুর ঘরামিপাড়া বাইলেন, কলকাতা 61। আর এই নিচে ফোন নাম্বার দেওয়াই আছে। যদি কেউ এই শিবরামপুর বেহালা চত্বরে এরকম প্রতিমা নিতে চান বাড়ির পুজোর বা কিছু জন্য, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওনার হাতের কাজ খুব সুন্দর। আমরা এই নিয়ে 2 বছর নিচ্ছি, প্রথমে আমরা জানতাম না, সেই জন্যে অবশ্যই তোমরা যোগাযোগ করো যাদের নেওয়ার ইচ্ছা থাকবে। আমাদের ঠাকুর গাড়িতে উঠে গেছে, রেডি হয়ে গেছে এবার বাড়ি যাওয়ার জন্য। আমার মেজো যা শঙ্খ বাজিয়ে মাকে নিয়ে যাওয়ার জন্য পুরো প্রস্তুত। উলুধ্বনি আর শঙ্খের ধ্বনিতেই মাকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। এই যে সব দেখছেন বাইকে করে এসছে, কার্তিকটাকে নিয়ে যাচ্ছে। এক্ষুনি আমরা দেখলাম না কার্তিকটা, এর আগেই একটা কার্তিক চলে গেছে গাড়ি করে। এই এবার যাচ্ছি। রাস্তাটা এত খারাপ যে এত অসুবিধা হচ্ছে, মা পুরো দুলে যাচ্ছে, তাও ভালো করে বেঁধে টেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে, আর তোমাদের ভালোও লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে আর শেয়ার করতে ভুলবে না। মা বাড়িতে এসে গেছে বলে এত আনন্দ। আমার ননদ, নন্দাই, সবাই, আরও সবাই, আমার হাজব্যান্ড, এই সব এইগুলো আমাদেরই এক দাদা সাজিয়ে দিয়েছেন। উনি খুব সুন্দর সাজান, খুব সুন্দর ডেকোরেট করতে পারেন সব কিছু। আমাদের মাকেও এরকম করে সুন্দর করে সেটিং করে দিয়েছেন। ওই দাদা, আমার হাজব্যান্ড, আরেকজন ভাই যিনি ছিলেন উনি, নন্দাই, সবাই মিলে সুন্দর করে মাকে সেটিং করে দিয়েছে, যাতে মা মানে উঁচু নিচু হয়ে না যায়। যেহেতু আমাদের বসানোর জায়গা নেই বলে আমরা ইটের ওপর বসিয়েছি। এটা অনেক জায়গাতেই এরকম করে ইটের ওপর বসে উঁচু করা হয়। আমাদের মাকে কত অপূর্ব লাগছে। আপনাদের কার কার বাড়িতে এরকম জগদ্ধাত্রী মায়ের পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না। মাকে আস্তে আস্তে সাজানো হয়ে যাচ্ছে, অস্ত্রগুলো সব পরানো হয়ে গেছে। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য কমপ্লিট। মালা, অলংকার, অস্ত্র দিয়ে মা পুরো তৈরি। মাকে কি অপূর্ব লাগছে। এগুলো কিছু ছবি যেগুলো সবার সাথে শেয়ার করে নিলাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Ghore Baire Susmita। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।